উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীদের জন্য সুখবর। Learnet Skills-এর উদ্যোগে উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীদের জন্য সরাসরি জব ইন্টারভিউয়ের সুযোগ। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে সেলস মার্কেটিং, স্মল ফিন্যান্স ব্যাংকে চাকরির সুযোগ। ইন্টারভিউয়ের তারিখ দোসরা সেপ্টেম্বর, মঙ্গলবার। রিপোর্টিং টাইম সকাল দশটা। ইন্টারভিউয়ের স্থান Learnet Institute of Skills, ছাপাখানা মোড়, স্টেশন রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যে সমস্ত লোকেশানে শূন্যপদ রয়েছে সেগুলি হল বহরমপুর, কান্দি, জঙ্গিপুর, ফারাক্কা, কৃষ্ণনগর, বেথুয়াডহরি, রানাঘাট, পূর্বস্থলী। এই ইন্টারভিউতে কারা অংশগ্রহণ করতে পারবে? যাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও প্রার্থীর নিজস্ব টু হুইলার বা বাইক থাকা চাই এবং ড্রাইভিং লাইসেন্স অথবা লার্নার থাকা চাই। Fresher এবং এক্সপিরিয়েন্স উভয়েই এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। ইন্টারভিউয়ে কী কী ডকুমেন্ট বা নথি সঙ্গে নিয়ে আসতে হবে? যে সমস্ত প্রার্থীরা এই ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে চান, ইন্টারভিউয়ের দিন তাদের যে সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়ে আসতে হবে সেগুলি হলো সিভি বা বায়োডেটা, আধার, প্যান, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট। যদি প্রার্থীর কাজের কোনো অভিজ্ঞতা থাকে, অর্থাৎ ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে সেই সংক্রান্ত ডকুমেন্ট অর্থাৎ ওয়ার্ক এক্সপিরিয়েন্সের যাবতীয় ডকুমেন্ট, যেমন অ্যাপয়েন্টমেন্ট লেটার বা রিলিভিং লেটার এবং সর্বশেষ তিন মাসের স্যালারি স্লিপ সঙ্গে আনতে হবে। ইন্টারভিউ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ইন্টারভিউয়ে প্রার্থীকে অবশ্যই ফর্মাল পোশাকে আসতে হবে। রিপোর্টিং টাইমের মধ্যে ইন্টারভিউ স্থানে পৌঁছে যেতে হবে। উল্লেখিত সমস্ত ডকুমেন্ট বা নথি অরিজিনাল এবং জেরক্স কপি সঙ্গে নিয়ে আসতে হবে। এই ইন্টারভিউ ড্রাইভে অংশগ্রহণ করার জন্য প্রার্থীকে নিজের নাম নথিভুক্ত করতে হবে। যারা এই ইন্টারভিউয়ের জন্য নিজের নাম নথিভুক্ত করতে চান, তারা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রেজিস্ট্রেশন লিঙ্কে গিয়ে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। ইন্টারভিউয়ের তারিখ দোসরা সেপ্টেম্বর, মঙ্গলবার। ইন্টারভিউয়ের সময় বা রিপোর্টিং টাইম সকাল দশটা। ইন্টারভিউয়ের স্থান Learnet Institute of Skills, ছাপাখানা মোড়, স্টেশন রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। এছাড়াও ইন্টারভিউ সংক্রান্ত যে কোনো তথ্য অথবা নাম নথিভুক্তের জন্য স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারেও কল করতে পারবেন।